ফাতেমা কপালে জমে থাকা ঘাম মুছল। সে ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করল, ভাই, আর কতক্ষণ লাগবে? ড্রাইভার ক্রমাগত ট্যাক্সি ঠিক করার চেষ্টা করছিল। এই তো ম্যাডাম, আর মাত্র আধা ঘন্টা অপেক্ষা করুন। ট্যাক্সি ড্রাইভারের কথায় ফাতেমার চোখে জল এসে গেল। আজ তার বিয়ে, আর এই মুহূর্তে সে কনের পোশাকে বসে ট্যাক্সি ঠিক হওয়ার জন্য অপেক্ষা করছিল। সে কি পারবে আজকে বিয়ে করতে? ফাতেমা ছিল সতেরো বছরের এক সুন্দরী মেয়ে। তার বাবা তাকে কিছু না জিজ্ঞেস করেই তার এক বন্ধুর সাথে বিয়ে ঠিক করে দিয়েছিলেন। মা অনেক আগেই মারা গেছেন, একমাত্র বাবাই ছিল যে তাকে বোঝা মনে করত। কয়েকদিনের মধ্যেই তিনি তার বন্ধুর সাথে ফাতেমার বিয়ে পাকা করে দেন। অন্য মেয়েদের মতো ফাতেমারও ইচ্ছে ছিল বিয়ের দিন তাকে খুব সুন্দর দেখাক। সে এখনও পর্যন্ত তার হবু বরকে দেখেনি, এমনকি তার নামও জানত না। ফাতেমা বাবার কাছে আর্জি জানালো, আব্বা যান, আমি কি বিয়ের জন্য পার্লার থেকে সেজে আসতে পারি? তার আশা ছিল না যে বাবা রাজি হবেন, কিন্তু তার ভাগ্য ভালো ছিল নাকি বাবা নিজের অন্যায় বুঝতে পেরেছিলেন, তাকে পার্লারে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। সঙ্গে যাওয়ার মতো কেউ ছিল না, তাই সে নিজেই ট্যাক্সি করে পার্লারে চলে এসেছিল। সেজে গুজে বাড়ি ফেরার জন্য বের হতেই ট্যাক্সি খারাপ হয়ে গেল। এখন গত আধা ঘন্টা ধরে ট্যাক্সি ড্রাইভার গাড়িটি ঠিক করার চেষ্টা করছে। ভাই, তাড়াতাড়ি করুন, রাত হয়ে যাচ্ছে, আমার বরযাত্রী চলে আসবে। ফাতেমা প্রায় কেঁদে ফেলার মতো অবস্থায় ছিল। তার ভয়ও করতে শুরু করেছিল। এটা ছিল একটা নির্জন রাস্তা, গাছপালার সারির নিচে একটা বেঞ্চে সে বসেছিল। ড্রাইভার নিজের কাজে ব্যস্ত ছিল, আর তখনই ফাতেমা এক অদ্ভুত অনুভূতি পেল। তার হঠাৎ ঠান্ডা লাগতে শুরু করল। সে আশেপাশে তাকালো, কিন্তু বাতাস বইছিল না, অথচ তার মাথার ওপরের গাছের পাতাগুলো জোরে জোরে দুলছিল। ফাতেমা ভয় পেয়ে উঠে দাঁড়াল, আর তখনই সে তার পাশ থেকে একটা মিষ্টি সুগন্ধ পেল, হয়তো কোনো ফুলের গন্ধ। ফাতেমা এদিক ওদিক তাকাল। তার মনে হলো যেন কেউ ঠিক তার পেছনেই দাঁড়িয়ে আছে। ফাতেমা ঘুরতে চাইছিল, কিন্তু তখনই ট্যাক্সি ড্রাইভার গাড়ির নিচ থেকে বেরিয়ে এসে বলল, এই যে ম্যাডাম, গাড়ি ঠিক হয়ে গেছে, গাড়িতে বসে পড়ুন। তার কথায় ফাতেমা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং দ্রুত গাড়িতে গিয়ে বসল। এরপর ড্রাইভার এমনভাবে গাড়ি চালালো যে তাকে সোজা বাড়িতে পৌঁছে দিয়ে তবেই থামল। বরযাত্রী এসে পড়েছে। পাড়ার কয়েকজন মহিলা ফাতেমাকে ট্যাক্সি থেকে নামতে সাহায্য করে এবং বাড়ির ভেতরে নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই বিবাহ হওয়ার কথা। মৌলভী সাহেব ভেতরে আসতেই ফাতেমা মহিলাদের কানাঘুষো শুনতে পেল। ফাতেমার কি এমন দরকার ছিল এত বয়স্ক একটা লোককে বিয়ে করার? এর তো কপালই পুড়েছে। ফাতেমার বুকটা ধক ধক করে উঠল। হঠাৎ একটা মেয়ে হাসতে হাসতে ঘরে ঢুকল। ফাতেমা, তোর তো বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, নে এবার নিজের বরকে দেখে নে। এমন হিরো তো আমাদের কারো কপালে জোটেনি। সব মেয়েরা জোরে জোরে হাসতে লাগল। ফাতেমা হতভম্ব হয়ে গেল।
সে কোনো যুবক নয়, বরং পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের এক ব্যক্তি, যার মাথার চুল প্রায় নেই, দুটো দাঁত বেরিয়ে আছে এবং সে বারবার রুমালে নাক ঢেকে লজ্জা পাওয়ার ভান করছিল। ফাতেমার চোখে জল এসে গেল। মৌলভী সাহেব ভেতরে ঢুকলেন। কাঁপতে কাঁপতে ফাতেমা দস্তখত করল এবং তাকে বিদায়ের জন্য তুলে দেওয়া হল। বরের বাড়ি বেশি দূরে ছিল না। ফাতেমাকে বিভিন্ন রীতিনীতি পালন করিয়ে বরের ঘরে পৌঁছে দেওয়া হল। ঘরটি সস্তা ফুলের মালায় সাজানো ছিল এবং একটা অদ্ভুত গন্ধ আসছিল। ফাতেমা ভয়ে কাঁপছিল। হঠাৎ তার মনে হল ঘরের অদ্ভুত গন্ধটা শেষ হয়ে গেছে, বরং তার জায়গায় একটা মিষ্টি সুবাস ছড়িয়ে পড়েছে। সে আশেপাশে দেখল ঘরে সে ছাড়া আর কেউ নেই। এক গভীর নিস্তব্ধতা। তার অস্বস্তি হতে লাগল। সে উঠে এদিক ওদিক ঘুরে ঘরের অবস্থা দেখল। বাইরে থেকে হট্টগোল ভেসে আসছিল। বর ও তার বাড়ির সবাই জোরে জোরে হাসছিল। ফাতেমা বিরক্ত হয়ে ঘাড় ঘোরাতেই চমকে উঠল। সাদা বিছানার চাদরের ওপর একটা তাজা লাল গোলাপ রাখা ছিল। ফাতেমা জানত এই গোলাপটা আগে এখানে ছিল না। সে গোলাপটা তুলতেই একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা তার শরীর ছুঁয়ে গেল। সে কেঁপে উঠল। একই মুহূর্তে বাইরে থেকে আসা হাসির আওয়াজ চিৎকারে পরিণত হল। ফাতেমা ভয় পেয়ে ঘুরে দাঁড়াল। কেউ জোরে জোরে দরজা পেটাচ্ছিল। এই ডাইনি বাইরে আয়, অলক্ষী কোথাকার, প্রথম দিনেই আমার ছেলেকে খেয়ে নিলি। এক বৃদ্ধার গলা শোনা যাচ্ছিল। প্রচণ্ড জোরে দরজা খুলে গেল এবং কয়েকজন মহিলা ভেতরে ঢুকে পড়ল। বেরিয়ে আয়, এখানে আরামে বসে আছিস, তোর জাদু আমার ভাইয়ের প্রাণ নিয়ে নিয়েছে। এক ভয়ঙ্কর চেহারার মহিলা ফাতেমার হাত ধরে তাকে বাইরে টেনে নিয়ে গেল। বাইরের দৃশ্য দেখে ফাতেমার হুঁশ উড়ে গেল। যে লোকটি তার বর ছিল সে মাটিতে এমনভাবে পড়েছিল যে তার চোখ ওপরের দিকে উল্টে গিয়েছিল আর মুখ থেকে ফেনা বেরোচ্ছিল। হায় আমার সোনা ছেলে, হঠাৎ ওর কি হয়ে গেল, কেন মরে গেল? বৃদ্ধা মহিলাটি বুকে চাপড় মেরে কাঁদছিল। সব মহিলারা কান্নাকাটি করছিল। বের করে দাও এই মেয়েকে, অপয়া মেয়ে, এসেই নিজের স্বামীকে মেরে ফেলেছে। সবাই সন্দেহের চোখে ফাতেমাকে দেখতে লাগল। ফাতেমা ভয় পেয়ে গেল। আমি এই মাঝরাতে কোথায় যাব? আমি কিছু করিনি, সে ঘাবড়ে গিয়ে বলতে চাইল, কিন্তু তার বড় ননদ এগিয়ে এসে তার হাত চেপে ধরল। ঠিকই বলেছিস, এখান থেকে দূর হো। তোর বাবা তোর বদলে টাকাও নিয়েছে আর নিজের অপয়া ডাইনি মেয়েকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সেই মহিলাটি ফাতেমাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। মাঝরাতে কনের সাজে ফাতেমা রাস্তায় দাঁড়িয়েছিল। তার চোখ থেকে অনবরত জল পড়ছিল। এখন সে কোথায় যাবে? তার তো স্বামীই মারা গেছে। সে ওখানেই মাটিতে বসে ফুঁপিয়ে কাঁদতে লাগল।
কে জানে সে কতক্ষণ ধরে কাঁদছিল। শেষে সে উঠে একদিকে হাঁটতে শুরু করল। কেউ তাকে জুতোটাও পরতে দেয়নি। লেহেঙ্গাটা একদিকে তুললে অন্যদিকে মাটিতে ঘষে যাচ্ছিল। নির্জন রাস্তায় সে কিছুটা দূর যেতেই হঠাৎ একটা মোটর বাইকের শব্দ শুনতে পেল। সে ঘাবড়ে গিয়ে ঘুরে তাকাল। মোটর বাইকটা তার কাছে এসে থেমেছিল। ফাতেমার নজর পড়তেই সে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। মোটর বাইকে এক যুবক বসেছিল। খুব সুন্দর ছেলে। তার সোনালি চোখে এত আকর্ষণ ছিল যে এক মুহূর্তের জন্য ফাতেমার মনে হল তার হৃদস্পন্দন থেমে গেছে। ছেলেটি বলল, আপনি কোথায় যাচ্ছেন? এই মাঝরাতে একা একজন মহিলার সফর করা ঠিক নয়। আসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। সে এত মিষ্টি গলায় বলল যে ফাতেমার মনে হল সে কোনো জাদুর ঘেরাটোপে চলে এসেছে। এক মুহূর্ত না ভেবে সে ছেলেটির পেছনে মোটর বাইকে বসে পড়ল। ছেলেটিও মোটরবাইক এগিয়ে দিল। ফাতেমার অদ্ভুত লাগছিল। মোটরবাইকের ঝাঁকুনির কারণে সে ছেলেটির কাঁধে হাত রেখেছিল। তার ঠান্ডা অনুভূতি লাগছিল, যদিও আশেপাশে বাতাস বইছিল না বা শীতকালও ছিল না। অনেকক্ষণ পর মোটরবাইক থামলে সে চমকে উঠল। ছেলেটি তার বাড়ির সামনে মোটরবাইক থামিয়েছিল। ফাতেমা অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে জানলে আমি এখানে থাকি? সোনালি চোখের ছেলেটি কিছুক্ষণ ফাতেমার দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আমি এই পাড়াতেই থাকি। আমি জানি আপনি আব্দুল রৌফের মেয়ে। আজ আপনার বিয়ে ছিল এবং আপনার বর মারা গেছে। আপনার নিজের বাড়িতেই ফিরে আসা উচিত ছিল। ছেলেটির কথায় ফাতেমা অবাক হয়ে গেল। শোরগোলের শব্দ শুনে ভেতর থেকে আব্দুল রৌফও বেরিয়ে এলো। সে যখন ফাতেমাকে কনের সাজে নিজের দরজায় দেখল, তখন অবাক হয়ে গেল। ফাতেমা ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বাবাকে জড়িয়ে ধরল এবং তাকে সব কথা বলল। বাবার মুখে চিন্তার ছাপ ফুটে উঠল। সে ফাতেমাকে ভেতরে নিয়ে এলো। কিন্তু পরের দিনের মধ্যেই ফাতেমা পুরো এলাকায় অপয়া মেয়ে হিসেবে পরিচিত হয়ে গেল। যে ই তাকে দেখত, আফসোস করে মুখ আঁচল দিয়ে ঢেকে দিত। হায়, কি দুর্ভাগ্য! কেউ এত হতভাগাও হতে পারে? কি অপয়া মেয়ে এটা! বাবা এত বছর ধরে ওকে বড় করে বিয়ে দিয়েছিল, আর ও এক রাতেই ফিরে এলো। যে মহিলারা তাকে দেখতে আসত, তারা নিজেদের মধ্যে ফিসফিস করে এই কথাই বলতো। ফাতেমা ঘরে লুকিয়ে চোখের জল ফেলত, কিন্তু কারও তার ওপর দয়া হতো না। এখন তো আব্দুল রৌফও নিজের মেয়ের ওপর বিরক্ত হয়ে গিয়েছিল। কয়েক মাস পর লোকেদের কথায় তিক্ত হয়ে আব্দুল রৌফ আবার ফাতেমার জন্য পাত্র খোঁজা শুরু করল। একদিন কিছু লোক ফাতেমাকে দেখতে এলো। তাদের বাড়ি অন্য শহরে ছিল। আব্দুল রৌফ কোনো একজন আত্মীয়ের মাধ্যমে তাদের ডেকেছিল। ছেলেটিকে ভদ্র এবং সুন্দর দেখাচ্ছিল। তারা প্রথম নজরেই ফাতেমাকে পছন্দ করে ফেলে। ছেলেটি একটা কথাও বলল না, সব কথা তার মা বলছিল। দুদিন পর তাদের বিবাহের জন্য আসার কথা ছিল। সেদিন সন্ধ্যায় ফাতেমা গোসল করে ছাদে গিয়েছিল। আজ তার খুব ভালো লাগছিল। হালকা বাতাস বইছে এবং তার মনের বোঝাও কিছুটা হালকা মনে হচ্ছিল।
সে ছাদের রেলিংয়ের কাছে দাঁড়িয়ে নিজের চিন্তায় ডুবেছিল। হঠাৎই সে একটা হালকা সুগন্ধ নিজের আশেপাশে অনুভব করতে লাগল। এই গন্ধটা সে আগেও পেয়েছে। তার মনে হচ্ছিল ঠিক তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে এক ঝটকায় ঘুরে দাঁড়াল। পেছনে এক যুবক দাঁড়িয়ে আছে, সোনালি চোখের ছেলে। তাকে দেখেই ফাতেমা চিনে ফেলে। ফাতেমা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, তুমি তো সেই যে সেদিন রাতে আমাকে মোটরবাইকে করে বাড়ি নিয়ে এসেছিলে, কিন্তু তুমি আমাদের ছাদে কিভাবে এলে? ছেলেটি নিজের হাতের দিকে ইশারা করল, আমার বলটা আপনাদের ছাদে এসে পড়েছে, সেটাই নিতে এসেছি, ওইদিকে আমার বাড়ি। কিন্তু ছেলেটি অদ্ভুত দৃষ্টিতে ফাতেমার দিকে তাকিয়ে রইল। ফাতেমা ভয়ঙ্করভাবে ঘাবড়ে গেল এবং তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। নিচে আব্দুল রউফ খবরের কাগজ পড়ছিল। ফাতেমা বলল, আব্বা, আমাদের ছাদে একজন অচেনা ছেলে আছে। আব্দুল রউফ রেগে গিয়ে ছাদে যায় এবং কিছুক্ষণ পর নিচে ফিরে আসে। কি আজে বাজে কথা বলছিস ফাতেমা, আমাদের ছাদে ছেলে কোথা থেকে আসবে? আমাদের ছাদের সাথে তো কারও ছাদ লাগানো নেই। বাবার কথা শুনে ফাতেমা স্তব্ধ হয়ে গেল। সে নিজে ছেলেটিকে ওপরে দেখেছে এবং তার সাথে কথাও বলেছে। সে কাঁপতে কাঁপতে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। রাত হতেই তাকে প্রচণ্ড জ্বর ঘিরে ধরে। জ্বর এত বাড়ল যে সে উঁচু গলায় আবলতবল বকতে লাগল। একদিন কাটল, তারপর দ্বিতীয় দিন এবং তারপর সেই দিনও এসে গেল যেদিন ফাতেমার বিবাহ হওয়ার কথা ছিল। কিন্তু ফাতেমার জ্বর কমার নামই নিচ্ছিল না। সে ওঠার চেষ্টা করলে তার মাথা ঘুরছিল। আব্দুল রউফ অনেক ওষুধ দিয়েছে, কিন্তু কোনো ওষুধের কোনো প্রভাব পড়ছিল না। দুপুরবেলা ফাতেমার শ্বশুরবাড়ির লোকেরা ছোট্ট একটা বরযাত্রী নিয়ে দরজায় এসে পৌঁছাল। ছেলের মা জোর দিয়ে বলল, কনে কোথায়? তাড়াতাড়ি নিয়ে আসুন, আমরা মৌলভী সাহেবকে সঙ্গে নিয়ে এসেছি। বিবাহের পরেই আমাদের নিজেদের শহরের জন্য রওনা হতে হবে। ছেলেটি আজও চুপচাপই ছিল। আব্দুল রউফ তো ফাতেমার ওপর আগে থেকেই তিক্ত ছিল। সে তাকে জ্বরের অবস্থাতেই এনে তাদের সামনে বসিয়ে দিয়েছে। ফাতেমার হবু শাশুড়ি অবাক হয়ে গেল, হে আল্লাহ, এই মেয়ে তো অসুস্থ মনে হচ্ছে। তারপর সে বলল, আচ্ছা, কোনো ব্যাপার না, আমিও তো আপনার কাছে এই কথাটা লুকিয়েছি যে আমার ছেলে বোবা, কোনো মতে ওদের জীবন চলেই যাবে। সেই মহিলা মৌলভী সাহেবকে বলল, চলুন মৌলভী সাহেব, বিবাহ পড়িয়ে দিন। ছেলেটি সই করল এবং তারপর আব্দুল রউফ ফাতেমার হাত ধরে তাকে দিয়েও সই করিয়ে নিল। বিবাহ হয়ে গেলে তারা তাড়াতাড়ি ফাতেমাকে গাড়িতে বসিয়ে নিল। আব্দুল রউফ স্বস্তির নিঃশ্বাস ফেলল, শুক্রিয়া। কিন্তু ফাতেমার অবস্থা ক্রমাগত খারাপ হচ্ছিল। সে আধো অচেতন অবস্থায় ছিল।
গাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। সব যাত্রীরা ঝিমোচ্ছিল। একটা পাহাড়ি বাঁক ঘুরতে গিয়ে গাড়ির ড্রাইভার ভয়ানকভাবে চমকে গেল। সামনে থেকে চিল আর কাকের একটা ঝাঁক বাসের দিকে উড়ে আসছিল। ড্রাইভারের গলা থেকে চিৎকার বেরিয়ে এলো। সে গাড়ি সামলানোর চেষ্টা করতে করতে চিল আর কাকেরা গাড়ির ওপর হামলা করে দিয়েছে। তারা কাঁচ ভেঙে ভেতরে ঢুকে যাত্রীদের ঠোকরাতে লাগল। বিশেষ করে তারা বর আর বরের মাকে এমনভাবে আক্রমণ করল যে তাদের মুখ রক্তাক্ত হয়ে গিয়েছে। বরের মায়ের কষ্টদায়ক চিৎকার পুরো গাড়িতে ছড়িয়ে পড়েছে। বরও জোরে জোরে চিৎকার করতে লাগল, কিন্তু চিল আর কাকেরা তাদের পিছু ছাড়ছিল না। ফাতেমার জ্বর হঠাৎ করে উধাও হয়ে গিয়েছে এবং সে সম্পূর্ণ সুস্থ অবস্থায় অবাক হয়ে এই সব কিছু দেখছিল। বর ঠিক তার পাশেই বসেছিল। হঠাৎ ফাতেমা চমকে উঠে। যে চিলটি তার বরের ওপর হামলা করেছিল তার চোখগুলো সোনালি রঙের ছিল। ফাতেমা একেবারে স্তব্ধ হয়ে যায়। চিলটি ঘুরে ফাতেমার দিকে তাকায় এবং পরের মুহূর্তেই সে খোলা জানালা দিয়ে উড়ে যায় এবং তার বর মারা যায়। পুরো গাড়িতে ভয়ের পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। ড্রাইভারও গাড়ি থেকে নেমে দূরে পালিয়ে দাঁড়িয়েছিল। চিল আর কাকেরা যেখান থেকে এসেছিল সেখানেই বাতাসে অদৃশ্য হয়ে যায়। ফাতেমার অবস্থা খারাপ ছিল। সে বুঝতে পারছিল যে কিছু একটা অস্বাভাবিক ঘটছে। প্রথম স্বামীও মারা গেছে, আর এখন দ্বিতীয় স্বামীকেও চিল আর কাকেরা মেরে ফেলছে। গাড়িতে বসে থাকা এক মহিলা চিৎকার করে বলছে, আরে এত সেই মেয়ে যার প্রথম স্বামী হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল আর আজই ওর দ্বিতীয় বিয়ে হয়েছে। সেই মহিলা যে পাড়াতে থাকে, ফাতেমাও একই পাড়ায় থাকত। তার একথা বলার পরেই সবাই ফাতেমাকে সন্দেহের চোখে দেখতে লাগল, যেন তার কুষ্ঠরোগ হয়েছে। ফাতেমা ভয় পেয়ে গিয়েছে। আপনারা বিশ্বাস করুন, আমার কোনো দোষ নেই, আমি ওকে মারিনি। কিন্তু সবাই তার থেকে দূরত্ব তৈরি করতে লাগল। এটা তো কোনো অমানবীয় জীব মনে হচ্ছে। ওর চোখগুলো দেখো কেমন তৃষ্ণার্ত লাগছে। এ তো কোনো ডাইনি। মহিলাদের কথাগুলো ফাতেমার কানে আসছিল। তার মন চাইছে যেন সে কানে হাত দিয়ে জোরে জোরে কাঁদে। সবাই গাড়ি থেকে নেমে গিয়েছিল, শুধু ফাতেমাই গাড়ির ভেতরে ছিল। বাস ড্রাইভার আবার বাস চালানোর চেষ্টা করল, কিন্তু যাত্রীদের জোর দাবি ছিল যে যতক্ষণ ফাতেমাকে গাড়ি থেকে নামানো না হবে তারা গাড়িতে বসবে না। বরের মায়ের তো কেঁদে কেঁদে খারাপ অবস্থা। তার সঙ্গে আসা আত্মীয়রা অনেক কষ্টে তাকে সামলে রেখেছিল। কেউ কেউ পুলিশকেও ফোন করে ডেকে নিয়ে আসলো। বাস ড্রাইভার বিরক্ত হয়ে ফাতেমার কাছে আসে। ম্যাডাম, আপনি গাড়ি থেকে নেমে যান, আমার নিজেরও আপনার উপস্থিতিতে ভয় লাগছে। আজ পর্যন্ত এমন ঘটনা না দেখেছি, না শুনেছি। আমি আপনাকে আর আমার গাড়িতে বসাতে পারব না। চলুন নিচে নামুন। সে ফাতেমাকে হাত ধরে বাস থেকে নামিয়ে দিল। সব যাত্রীরা গাড়িতে উঠে বসে পড়লে ড্রাইভার গাড়ি চালিয়ে চলে গেল। একা ফাতেমাই রাস্তায় দাঁড়িয়ে চোখের জল ফেলছিল।
তার নিজের ভাগ্যের ওপর বিশ্বাস হচ্ছিল না। এই সবকিছুই দ্বিতীয়বার তার সঙ্গেই কেন হল? সন্ধ্যার ছায়া নামতে শুরু করেছে। রাতের অন্ধকার কিছুক্ষণ পরেই চারদিকে ছড়িয়ে পড়বে। ফাতেমার ভয় লাগতে শুরু করল। এই আধপাকা রাস্তায় গাড়িগুলো শাঁ শাঁ করে তার পাশ দিয়ে চলে যাচ্ছিল। ফাতেমা হাত তুলে অনেক গাড়িকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু কেউ থামল না। লম্বা রাস্তায় দূরে একটা দোকানের মতো দেখতে পেল। ফাতেমা সেই দোকানের কাছে পৌঁছাল। একটা হলুদ বাতি দোকানটিতে ঝুলছিল আর আলো ছড়াচ্ছিল। ফাতেমার খুব তৃষ্ণা পেয়েছিল। সে দোকানটিতে উঁকি দিল। চুলার কাছে এক যুবক ছেলে দাঁড়িয়েছিল। সে চুলায় কিছু রান্না করছিল। ভাই, একটু জল পাওয়া যাবে? ফাতেমা ডাক দিতেই ছেলেটি তার দিকে ঘুরে তাকাল। তাকে দেখেই ফাতেমা স্তব্ধ হয়ে গেল। সেই ছেলেটির চোখও সোনালি ছিল। কিছুক্ষণ পর সে একটা গ্লাসে জল নিয়ে এলো। ফাতেমা সেই গ্লাসটা মুখে লাগিয়ে এক নিঃশ্বাসে গ্লাস খালি করে ফেলল। জলের স্বাদ এত মিষ্টি লাগল যে ফাতেমা আর এক গ্লাস চাইল। ছেলেটি আর এক গ্লাস জল নিয়ে এলো। ফাতেমা সেটাও খেয়ে নিল। ছেলেটি অত্যন্ত নম্রভাবে বলল, আপনার কি কিছু খাবার লাগবে? আমাদের দোকানে সব কিছু আছে যা আপনার পছন্দ হবে। ফাতেমার খুব খিদে পেয়েছিল। দোকানে রাখা একটা তক্তায় বসে পড়ল। ফাতেমা অসহায়ভাবে বলল, যা রান্না হয়েছে নিয়ে আসেন, কিন্তু আপনাকে দেওয়ার মতো কোনো টাকা আমার কাছে নেই। ছেলেটি কিছু না বলে মাথা নেড়ে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর সে একটা ট্রেতে খাবার সাজিয়ে ফাতেমার সামনে নিয়ে আসে। তাতে খাসির ভুনা মাংস আর সঙ্গে খুব নরম রুটি ছিল। খাবার দেখেই ফাতেমার খিদে আরও বেড়ে গেল। সে তাড়াতাড়ি বড় বড় লোকমা নিয়ে খেতে লাগল। খেতে খেতে ফাতেমা মাথা তুলতেই হঠাৎ থমকে গেল। সেই ছেলেটি তার একেবারে কাছে বসেছিল আর তার দৃষ্টি ফাতেমার কালো চুলের ওপর স্থির ছিল। ফাতেমা ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মাথায় ওড়না ঠিক করে নিয়ে উঠে দাঁড়াল। এবার আমার যাওয়া উচিত, আমার সফর অনেক লম্বা। তার কথায় ছেলেটিও উঠে দাঁড়াল। ছেলেটি বলল, আপনি এত লম্বা সফর একা করতে পারবেন না। যদি আপনি আমাকে আপনার এলাকার নামটা বলেন, তাহলে আমি আপনাকে সেখানে পৌঁছে দিতে পারি। ফাতেমার মন চাইছিল না কোনো অচেনা লোকের ওপর ভরসা করতে, কিন্তু সাহায্য চাওয়া ছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। ছেলেটি জিজ্ঞাসা করল, আপনি আমাকে আপনার এলাকার নাম বলুন। ফাতেমা তার এলাকার নাম বলে। ছেলেটি বলল, আপনি চিন্তা করবেন না, আমি ওই এলাকা চিনি, আমি আপনাকে সেখানে পৌঁছে দেব। কিছুক্ষণ পর সে দোকানের পেছনে দাঁড় করানো একটা পুরনো রিকশা বের করল। সে ফাতেমাকে বসতে বলে। মন না চাইলেও ফাতেমা পেছনে বসে পড়ে। রিকশাটা পুরনো হলেও তার গতি ভালো ছিল। একটা হালকা মিষ্টি সুগন্ধ ফাতেমা নিজের আশেপাশে অনুভব করছিল। কয়েক ঘন্টার ক্লান্তি আর সফরের কারণে ফাতেমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল।
রিকশার পেছনের অংশে হেলান দিয়ে সে কিছুক্ষণ পরেই গভীর ঘুমে তলিয়ে যায়। রিকশা একটা ঝাঁকুনি লাগতেই ফাতেমার ঘুম ভাঙল। সামনেই তার বাবার বাড়ি দেখা যাচ্ছে, দরজা খোলা ছিল। সে তাড়াতাড়ি নেমে ঘরে ঢুকল। ফাতেমা ভেতরে ঢুকে অস্থির চোখে এদিক ওদিক দেখল। আব্বা যান, কোথায় আপনি? তখনই সে ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল, যেন কেউ চাপা গলায় কথা বলছে। ফাতেমা দৌড়ে ভেতরে যেতেই দৃশ্যটা দেখে তার পায়ের তলার মাটি সরে গেল। তার বাবা মাটিতে পড়েছিলেন। তার ডান দিকটা অবশ হয়ে গিয়েছিল আর মুখটা এত বেঁকে গিয়েছিল যে তিনি কথাও বলতে পারছিলেন না। ফাতেমা উল্টো পায়ে বাইরে দৌড়ে গেল। বাইরে সেই রিকশাওয়ালা ছেলেটি তখনও দাঁড়িয়েছিল। ফাতেমা তাকে বলল, ভাই, আমি তোমার আগের পয়সাও দিইনি, কিন্তু দয়া করে আমার বাবাকে হাসপাতালে নিয়ে চলেন। ছেলেটি মাথা নাড়তেই ফাতেমা তার বাবাকে সেই রিকশায় চাপিয়ে কাছের একটি সরকারি হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার চিকিৎসা শুরু করলেন, কিন্তু পরিষ্কার বলে দিলেন যে পক্ষাঘাতের কোনো চিকিৎসা তাদের কাছে নেই। তার বাবার অবস্থার কোনো উন্নতি হবে না। সকালের দিকে তারা আব্দুল রৌফকে ছুটি দিয়ে দিল। সেই বেঁকে যাওয়া হাত আর মুখ নিয়েই ফাতেমা তার বাবাকে বাড়ি নিয়ে এলো। রিকশা থেকে তাকে নামিয়ে ভেতরে আনতে খুব কষ্ট হচ্ছিল। এমন সময় সেই রিকশাওয়ালাই কাজে এলো। সে আব্দুল রৌফকে বাড়ির ভেতরে নিয়ে এলো। ফাতেমার বাবা ফাটা ফাটা চোখে সেই ছেলেটির দিকে তাকাচ্ছিলেন। রিকশাওয়ালা আব্দুল রৌফকে সাবধানে খাটে শুইয়ে দিল। আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ, আপনি এই কঠিন সময়ে আমার সাহায্য করেছেন এবং নিজের ভাড়াও নেননি। ফাতেমা কৃতজ্ঞতার সঙ্গে রিকশাওয়ালার দিকে তাকালে সে মাথা নিচু করে রইল। আপনার কষ্ট আমার দেখতে ভালো লাগে না। যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি কিছুদিন এখানে থাকতে পারি। আপনার বাবার শরীর ভালো নেই, তাকে ওঠানো বসানো আর বাথরুমে নিয়ে যাওয়ার জন্য কোনো পুরুষের প্রয়োজন হবে। আমি দেখছি যে বাড়িতে আর কোনো পুরুষ নেই। সেবা হিসেবে আমি এই কাজটা সহজেই করতে পারব। ছেলেটির কথায় ফাতেমা অবাক হয়ে গেল, কিন্তু সত্যিটা হল এই মুহূর্তে তার আর কিছু মাথায় আসছিল না। সে তাড়াতাড়ি হ্যাঁ সূচক মাথা নাড়ল। ফাতেমা তার কাছে এসে বসল। সে ধীরে ধীরে কথায় কথায় তাকে সব ঘটনা বলে শোনাল। ফাতেমার বাবার চোখ থেকে জল পড়তে লাগল। ফাতেমা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। রিকশাওয়ালা নিঃস্বার্থভাবে ফাতেমার সাহায্য করতে শুরু করল। ফাতেমার তো মনে হতে লাগল যেন ঈশ্বর তার কথা শুনেছেন। রিকশাওয়ালা মনপ্রাণ দিয়ে আব্দুল রউফের সেবা করত। ফাতেমার যা প্রয়োজন হতো সে সব জিনিস বাইরে থেকে নিয়ে আসত। সারা পাড়ার লোকেরা আব্দুল রউফের বাড়িতে আসা যাওয়া ছেড়ে দিয়েছিল। সবাই ফাতেমাকে এক অদ্ভুত ভয় পেত। আর এখন তো ফাতেমাও নিজের ভাগ্যকে মেনে নিয়েছিল। এত সৌন্দর্য আর কম বয়স সত্ত্বেও সে মানুষের কাছ থেকে যে ঘৃণা পাচ্ছিল, তারপর সে বিয়ের কথাই মন থেকে বাদ দিয়ে দিয়েছিল। দিন কাটতে লাগল। আব্দুল রউফ সুস্থ হওয়ার বদলে আরও অসুস্থ হতে লাগল। শেষে একদিন তার মৃত্যু হল। তার মৃত্যুতে ফাতেমা ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। তার একমাত্র ভরসাও দুনিয়া থেকে চলে গিয়েছে।
যেদিন আব্দুল রউফের মৃত্যু হল, সেদিন সেই রিকশাওয়ালার কোনো পাত্তা ছিল না। ফাতেমাও নিজের শোকে কাতর ছিল। যখন তার কিছুটা হুঁশ আসে, তখন সে দেখে যে সেই রিকশাওয়ালা ছাদের রেলিংয়ের কাছে বসে তাকেই দেখছে। রিকশাওয়ালা ফাতেমাকে প্রস্তাব দিল, এবার তুমি একা থেকে কি করবে? আমি চাই তুমি আমাকে বিয়ে করো, আমিও এই দুনিয়ায় একা। প্রথমে সে খুব অবাক হল, কিন্তু তার কাছে আর কোনো উপায়ও ছিল না। ফাতেমা নীরবে সম্মতি দিল। রিকশাওয়ালা বলল, আমার কিছু আত্মীয় আছে, তারা আজ সন্ধ্যায় আসবে আর আমাদের বিবাহ দিয়ে দিবে। রিকশাওয়ালা বাড়ি থেকে চলে গেল। যখন সন্ধ্যায় সে এলো, তখন তাকে খুব লম্বা আর চুপচাপ দেখাচ্ছিল। সে নিজের নাম বলল শামরিজ। বিবাহ হয়ে গেলে রিকশাওয়ালা কোনো এক কাজে বাইরে বেরিয়ে যায়। ফাতেমা নিজের ঘরে বসেছিল। আজ প্রথমবার সে নিজের বিয়ের আনন্দ অনুভব করছিল। সে বিছানা থেকে উঠে বাথরুমে যায়। কিছুক্ষণ পর যখন সে বাথরুম থেকে বাহির হয়, তখন সে একটা ঝাঁকুনি খেল। বিছানায় এক যুবক পড়েছিল। সে ওই একই পোশাক পরেছিল যা শামরিজ পরেছিল। ফাতেমা দৌড়ে এগিয়ে যায়। ফাতেমা তাকে সোজা করতেই তার গলা থেকে একটা চিৎকার বেরিয়ে আসে। সে শামরিজই ছিল। ফাতেমা চিৎকার করে কাঁদতে লাগল। আরও একবার তার কপাল পুড়েছে। তার ইচ্ছে হল সে নিজেকে শেষ করে দিবে, আর হয়তো সে তা করেও ফেলত। কিন্তু হঠাৎই সে একটা আওয়াজ শুনতে পেল। আমার কথা শোনো ফাতেমা। আওয়াজটা এত ঠান্ডা আর পাথরের মতো ছিল যে ফাতেমা ঝটকা দিয়ে ঘুরে তাকাল। পেছনে এক যুবক দাঁড়িয়েছিল, সোনালি চোখের ছেলে। ফাতেমা তাকে দেখেই চিনে ফেলল। ফাতেমা ঘাবড়ে গিয়ে বলল, এ তো সেই ছেলে যে তাকে ছাদে দেখেছিল এবং মোটরবাইকে করে তার বাবার বাড়ি ছেড়ে এসেছিল। কে তুমি, আর এখানে কিভাবে এলে? আমার নাম শামরিজ। আমি কোনো মানুষ নই, বরং জিনজাদা। যেদিন তোমার প্রথম বিয়ে ছিল, তুমি কনের সাজে গাছের নিচে ট্যাক্সির অপেক্ষা করছিলে, সেদিনই আমি তোমাকে প্রথমবার দেখি এবং তোমার প্রেমে পড়ে যাই। আমি তোমার প্রথম স্বামীকে মেরেছিলাম এবং আমি তোমার দ্বিতীয় স্বামীর ওপর আমার পরিবারসহ হামলা করেছিলাম। আমি চেয়েছিলাম তোমার বিয়ে আমাকে ছাড়া আর কারো সাথে না হোক।
কিন্তু এটা সম্ভব ছিল না। তারপর আমি একটা মানুষের শরীরে প্রবেশ করি। এই ছেলেটা যাকে তুমি দোকানে পেয়েছিলে, সে তো এটাও জানে না যে গত দু মাস ধরে সে এখানে কেন থাকছে। এই সব কিছু আমি করেছি। কিন্তু আজ যখন আমার সাথে তোমার বিবাহ হলো, তখন আমি বুঝতে পারলাম যে আমি আর তুমি একসঙ্গে থাকতে পারবো না। কোনো মানুষ আর জিনের মিলন সম্ভব নয়। আমি আমার কাজের জন্য অনুতপ্ত।
আমি এখান থেকে চলে যেতে চাই। শামরিজের কথায় ফাতেমার মুখ বিস্ময়ে খোলা থেকে গেল। সে একবার সেই ছেলেটির দিকে তাকাল যে ধীরে ধীরে হুঁশ ফিরে পাচ্ছিল। শামরিজ বলল, আমি এই ছেলেটির মাথায় এই কথাটা ঢুকিয়ে দিয়েছি যে সেই তোমার স্বামী এবং তোমাদের বাড়িতেই থাকবে। এবার তোমার জীবনে আর কোনো কষ্ট হবে না। আমি তোমাকে কখনও ভুলতে পারবো না।
সামরিজের চোখে জল চিকচিক করে উঠল। ফাতেমা অবাক হয়ে তাকে দেখছে। সে তার সামনে দাঁড়িয়েই হঠাৎ ধোঁয়ায় পরিণত হয়ে হাওয়ায় মিলিয়ে গেল। বিছানায় শোয়া ছেলেটি উঠে অবাক হয়ে এদিক ওদিক তাকাতে লাগল। আরে, তুমি তো আমার বউ, আজই তো আমাদের বিবাহ হয়েছে। সে ফাতেমার হাত ধরে তাকে নিজের পাশে বসিয়ে নিল। না চাইতেও ফাতেমা একটা গভীর নিঃশ্বাস ফেলল। তার সঙ্গে বসা সামরিজ, যে এখন একজন মানুষ, সে তার স্বামী ছিল। কিন্তু যে সামরিজ তাকে সত্যি ভালোবাসত, সে এখন নিজের আসল দুনিয়ায় ফিরে গিয়েছে।